সম্প্রতি সিনেমার প্রচারে এক সাক্ষাৎকারে গিয়ে মনোজ জানিয়েছেন, Shahruk খানের সঙ্গে প্রায় একই সময়ে ক্যারিয়ার শুরু করেছেন।
बचपन से साथ में काम करते हैं थिएटर में और अ, मुझे
দুজনেই দিল্লির থিয়েটার গ্রুপ থেকে অভিনয়ের প্রশিক্ষণ নিয়েছেন। দুজনেই তখন ইন্ডাস্ট্রিতে পায়ের তলার জমি শক্ত করার লড়াই লড়ছেন। তখন হাতে টাকা পয়সা খুব একটা থাকতো না, তাই সিগারেট শেয়ার করে খেতেন Shahruk মনোজ।
इज्जत है एक दूसरे के लिए। मुझे बड़ी खुशी होती है उसको उस मुकाम पे देख करके जिस तरह।
সাক্ষাৎকারে মনোজ বলেন, থিয়েটার গ্রুপে কেউ একা ধূমপান করেন না, কেউ গোটা একটা সিগারেট একা শেষ করতে পারেন না, কারণ আর্থিকভাবে সেই ক্ষমতাই থাকে না।
मन बैरागी तन अनुरागी, कदम कदम दुश्वारी है।
তাই ধূমপান করার সময় একসঙ্গে চার পাঁচজন থাকতেন। অভিনেতা বলেন, কখনো টাকা থাকলে এক প্যাকেট বা একটা সিগারেট যদিও বা কিনতাম, তা একা শেষ করা হতো না, কারণ অন্যরা আমার সঙ্গে আগে সিগারেট ভাগ করে নিয়েছেন, তাই এবার আমার পালা। মুম্বাই যাওয়ার আগে কয়েক মাসই এই নাট্যদলে ছিলেন Shahruk, কিন্তু শেখর কাপুরের ব্যান্ডিট কুইন এ কাজ করার পরে Delhi ছেড়ে Mumbai পাড়ি দেন Manoj Bajpayee.
वैसे तुम ही सारी फसाद की जड़ हो। जब से मेरी लाइफ में आई हो, my life sucks.
Shahrukh এর নিজের গন্তব্যের পেছনে ছোটেন। এরপরের গল্প সবারই জানা। আজ দুজনেই Bollywood এর প্রতিষ্ঠিত দুই তারকা, সেই সঙ্গে দুজনের বন্ধুত্ব অটুট রয়েছে। প্রায় একে অন্যকে নিয়ে করা সম্মানসূচক মন্তব্যে যার প্রমাণ মেলে।
हटाओ इसे। हैं?
बीपी बढ़ जाएगा अंकल आपका।
बेस्ट एनालिस्ट हो, लेकिन रिपोर्ट तुमको मुझको ही करना पड़ेगा।